হাই ফ্রেন্ডস, আজকে ইভিনিং বা মর্নিং কিছু বলবো না, শুধু বলে দিচ্ছি। এই দেখো হাতে আছে চা আর সাথে আছে পাঁপড় ভাজা। এতদিন ধরে তো আমাকে দেখছো, এবার গেস করে বলো তো যে এখন ইভিনিং নাকি মর্নিং। আমি কখন কোনটা খাই সেই হিসাবেই বিচার করে নিতে পারবে যে এখন ইভিনিং না মর্নিং। তো এটা কালকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? দেখি তোমরা আমাকে কতটা চিনেছো। তো যাই একটু চাটা খাই, তারপর পরে আবার ভিডিও করছি। চলে এসছে চিন্টু।
এই
কি নিয়ে এলি এগুলো?
এমনি ড্রিঙ্কস রিন্টুর আর আমার জন্য। আর
একটু বেরোবো, ওই জন্য রেডি হচ্ছি, বাজার যাবো। রিন্টু কয়েকদিন
আমিও তো ওই জন্য আজকে জলদি চলে, আমি ওদিক দিয়ে আসছিলাম মেন রোড হয়ে, নিয়ে উবার করে নিলাম, উবার করে নিলাম আমি, উবার করে চলে এলাম।
আমি তো রিন্টুকে বললাম যে একটু দাদাকে ফোন কর, না হলে দেরি হয়ে যাবে। হুম,
আর ইয়ে বলছি যে একটা গুড নিউজ আছে।
কি বলো?
আমি ভেবেছিলাম যে রিন্টু যেদিন যাচ্ছে সেদিন আমার পরীক্ষা আছে আর ক্লিনিক্যাল আছে, কিন্তু আমার সেদিনকে ছুটি।
হ্যাঁ ছুটি।
আর একটা ব্যাড নিউজ আছে, কেন কি সেদিনকে ভোট আছে, তো এখানে খুব মারপিট হয়।
হ্যাঁ
এবারে ওটাই একটা আমি ভাবছি যে ওই মারপিটের মধ্যে আমি একটা বন্ধুকে জিজ্ঞেস করলাম, বললো এখানে মারপিট হয় ভালো মতো, তো সকাল সকাল করে বেরিয়ে যা। মানে কি যাওয়ার সময় তোদের অসুবিধা হবে না, কিন্তু আসার সময় তো লেট হলে কোনো প্রবলেম নেই, যাওয়ার সময় তো লেট হলো, যাওয়ার সময় লেট হলে প্রবলেম হয়। তো ওই জন্য বললো ট্রাফিক ট্রাফিক বেশি থাকবে, বললো যে জলদি বেরিয়ে যেতে সাড়ে সাতটা।
রিন্টুর কোনো অসুবিধা হবে না তো?
না না, ও তো ফ্লাইটে যাবে, ওর কিছু অসুবিধা নেই।
কিন্তু ওইখান থেকে তো যাবে গাড়িতে,
এখান থেকে আমি ওই জন্য বললাম যে আমার যদি ছুটি থাকে তাহলে আমি ওর সাথে চলে যাবো।
কিন্তু তোর আবার আসতে অসুবিধা হবে নাকি?
আসতে অসুবিধা বলতে কি আর আটকা আটকা পড়ে যেতে পারি, তো ওইটাতে না না
আটকা পড়ে গেলে তো অসুবিধা না, তাহলে আমিও যাবো তোর সাথে, একসাথেই আটকা পড়ে যাবো, তাই না? যা হবে একসাথেই হবে। এখানে ভোট আছে বলছে, একটা চিন্তায় ফেলে দিল।
ভোট আছে ওটাই তো, ছাব্বিশ তারিখ ভোট আছে।
ঠিক আছে, তোরা ওটা খা, খেয়ে জামা কাপড়টা পর, চ যাবো।
হ্যাঁ
রিন্টু যাবে তো, ওর জন্য কয়েকটা জিনিস নিয়ে আসি।
আমরা খেলাম এগুলো ড্রিঙ্কগুলো, তো আমরা মাকে এটা টেস্ট করাবো। দেখো এই জিনিসটা আগে, এই জিনিসটা খাও, ওটা খেয়ে নিয়ে তুমি যখন থাকতে পারবে না তখন এটা তোমাকে খাওয়াবো।
এইগুলো বাবারি লঙ্কা নাকি রে? হুম, মা কি ঝাল।
এটা এটা হচ্ছে ম্যাঙ্গো চিলি মজিতো, আমি ওই জন্য ওটা নিয়ে নিলাম।
আর এটা এটাও এটাও লঙ্কা আছে।
এটাতে লঙ্কা নেই, এটা মিষ্টি।
হুম, এটা মিষ্টি কিন্তু লঙ্কা আছে।
আচ্ছা
কি আজে বাজে জিনিস কিনিস, সেই ডিব্বাটাই আমার ভালো লাগে, মানে এই বোতলটাই আমার ভালো লাগে, বাকি এর ভেতরে যে জিনিসটা থাকে সেটা ভালো লাগে আমার। শুধু ফুটি ভালো লাগে, ফুটি ছাড়া কিচ্ছু ভালো লাগে
উবে নিয়ে ওরা চলে আসবে। আর তোমরাও দেরি করো না, আর এমনি ফোনে ফোনে থাকবে তো অসুবিধা কিছু হবে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না এয়ারপোর্টে কোনো অসুবিধা হবে না, এয়ারপোর্টে অবধি
ঠিক, নাহলে আমি বলছিলাম টিকিটটা ক্যান্সেল।
না না, ওখানে ভিতরে আর কিছু অসুবিধা নেই,
যাওয়াটা, ভেতরে আর কোনো অসুবিধা হবে না।
ভেতরে কোনো।
অসুবিধা নেই ভেতরে।
ঠিক আছে, আমার ভয়ই লেগে গিয়েছিল, চিন্টু এসে বললো তো আমার ভয় লেগে গিয়েছিল।
না না, অত টেনশন নাই, ও তো সকালের টিকিট, ও একদম টেনশন নেই।
ঠিক আছে, তাহলে আমরা ছেড়ে দিই, আবার তাড়াতাড়ি ঘুরে আসবো। না
হ্যাঁ, এসে আপনার ঘরে থাকবো, কোথাও যাও না ওই দিন।
না, সেদিন তো বেরোনোর কোনো সিনই নেই, কিন্তু আমি ওইটাই ভাবছিলাম যদি টিকিটটা ক্যান্সেল করা যায়।
না না না, টিকিট ক্যান্সেল।
না না, ক্যান্সেল করে লাভ নেই, ও স্কুলে ইয়ে হচ্ছে।
ঠিক আছে, চলো আমরা একটু বেরোচ্ছি, আসি, তারপর আবার ফোন করবো।
হ্যাঁ, ঠিক আছে।
রিন্টুর জন্য কয়েকটা এরকম জিনিস না,
যেমন আমাকে বিরিয়ানিটা নিতে গেলে তো এখানে যাবে, এদিকে।
তাহলে ওই ওই দিকটাতেই চ নাকি?
তাই জন্য
হ্যাঁ, ওখানে পেয়ে যাবো তো সব।
কি কি লাগবে?
ওই যে শিখাচুর মাঝে ভুজিয়াটা দিয়েছিল, ওটা ওর খুব পছন্দ, ওটা দুটো দিয়ে দেবো ওকে। নটা সাত বেজে গেল, অনেক রাত হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। চিন্টুর আস্তে আস্তেই তো সাড়ে আটটা পৌনে নটা বেজে গেল। আটটা পঁয়ত্রিশে ঢুকলি না ওটা?
ওরকমই হবে।
হুম।
বোবা খাবে? বোবা, বোবা হচ্ছে এখানে পাওয়া যায়, ওটা একটা ড্রিঙ্ক হয়।
কি বোবা,
তো এটা তুমি খাবে যখন, তো তোমার মুখের ভেতর ছোট ছোট বলস গুলো যাবে যেগুলো।
তুই আর রিন্টু খা বাবা, আমি আর তোর ওই ড্রিঙ্কস এখনই লঙ্কা খেয়ে এলাম, আর দরকার নেই, তোরা খেলে খা।
না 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 না, আমার রাত্রেবেলা চ্যালেঞ্জের জন্য জায়গা বাঁচাচ্ছি আমি, খেয়েছি আমি, বিলকুল রিস্ক নেই লেনা।
আচ্ছা খা, যে রিন্টুকে জি। আর তাহলে আমার জন্য আর তোকে বোবা খেতে হবে না, আমি বোবা হতে চাই না।
তোমার জন্যই তোমার
এটাই খুঁজছিলাম, এটা পেয়ে গেছি। দেখ আর কি নিবি। আর এটা কাজু, সল্টেড কাজু দেখ, সল্টেড যেটা, সল্টেডটা ভালো লাগে ওই প্লেনে বসে।
বানানা চিপস। কাজু খাই না, গ্যাস হয়ে যায়। তুমি মিঠের জন্য নিলে না।
কি কি নিচ্ছিস? বাবার জন্য কিছু নিবি কি? নাড়ু ফাড়ু? এই দেখ নাড়ু আছে,
বাবা কি নেবে?
এটা খুব, এটাই তো বলছি, কিছু নিবি?
বাবার জন্য কি নেবে? বাবার কি
এইটা নেবে একটা, এটা বাড়ি বাড়িতে গিয়ে খাবে।
পনির, পনির বাটার মশলা নেবে? মাঞ্চাও।
ও ওটাতে পনির দেওয়া আছে
হ্যাঁ,
রে, এখানে তো মৌরি, আরেকটা নিয়ে নে।
আমার লজ্জা লাগে।
অনেকক্ষণ বলেছি।
থেকে ভালো ওখানে নিয়ে নিতাম যে সত্তর টাকা।
হুম,
আলু কেন বলো?
ওইখানে যাচ্ছে। আমরা এখন কোথায় বলো তো? আমরা একটা রেস্টুরেন্টে বসে আছি, কিন্তু খাবার খাবো না, নিয়ে যাব। কেন চিন্টুর মনস্কামনাটা অধুরা থাকে, ওই জন্য বললাম চ বিরিয়ানি নিয়ে যাব। আজকে রিন্টু আর চিন্টুর আজকে আবার বিরিয়ানি চ্যালেঞ্জটা করে দিই, না হলে মনটা খারাপ লাগবে রিন্টু চলে গেলে যে বিরিয়ানি চ্যালেঞ্জটা হলো না আমাদের।
আচ্ছা তুই চাপ নিস না, যদি আমি বাড়িও যেতাম আমি বিরিয়ানি চ্যালেঞ্জ করতাম তোর সাথে, নায়ক বিরিয়ানি।
তা এখন দু মাস অন্তত ভিডিওগুলো দেখে রিন্টু খুশি হবে।
যে যাক, এসবই দিন কাটিয়েছিলাম আমি, ইয়াদগার দিন।
ও বিরাট ভিডিও দেখবো, গেম খেলবো। হ্যাঁ, স্কুলও তো শুরু হয়েছে, স্কুল শুরু হয়ে গেছে না দাদা? হ্যাঁ, স্কুল শুরু হয়ে গেছে।
রিন্টুর জন্য যেমন লাস্টের এই দুটো দিন খুব ইয়াদগার হয়ে থাকে, এক ফুচকা চ্যালেঞ্জ আর এক হচ্ছে বিরিয়ানি চ্যালেঞ্জ।
কালই হয়েছে।
বিরিয়ানিটা অর্ডার দিলাম, আমরা উপরে এসে বসলাম। দেখো এই রেস্টুরেন্টটা বাঙালি রেস্টুরেন্ট, বং কালেকশন। এখানে বিরিয়ানিটাও ভালো আমাদের। এই বং কালেকশন এই তো, হ্যাঁ
কানেকশন। কানেকশন।
বং কানেকশন, এটা আমি ভুলই বলেছিলাম, thank you. এটা ধরে দেওয়ার জন্য আমি কোনোদিন দুঃখ প্রকাশ করিনি, কিন্তু সেদিন তুই ভুল বলেছিলিস, আমি রোল বলেছিলাম, তুই লোল বলে দিলি ওটা। আমি পছন্দ করি আমার কেউ ভুলটা ধরুক, কিন্তু আমি ঠিক বললে আমার সেই ভুলটা যদি কেউ ধরে তাকে আমার চাপড়ে দিতে ইচ্ছে করে।
আমি আরেকটা জিনিস অর্ডার করেছি, ওটা বাড়িতে পৌঁছে যাবে একটু পরে, ক্যারামেল কাস্টার্ড।
কি রে ইমা, তো বাড়িতে নেবে কে?
বাড়িতে আমরাই গিয়ে নিয়ে নেবো, এবার এটা হয়ে গেলে।
তো পরে অর্ডার করতে পারতিস।
পরে করবো, এখনো করিনি।
ও আচ্ছা, বিরিয়ানি নেওয়া, চলো বাড়িতে রওনা দিই। আমাদের এখানে সমস্ত রেডি করে নিয়েছি। আমরা এলাম কটা, সাড়ে দশটায়, এখন এগারোটা বাজতে পাঁচ। এখানে আমরা সব সাজিয়ে দিয়েছি, একটার জন্য ওয়েট করছিলাম, কারণ ওই কি একটা আসবে কাস্টার্ড, এটা কি কাস্টার্ড আসবে সেজন্য আমরা ওয়েট করছিলাম, কিন্তু ওটা এখন আঠারো মিনিট দেরি আছে। তাই চিন্টু বললো আমার খাওয়া দাওয়া করে নিই, কাস্টার্ড আমরা পরে খাবো।
আমার খিদে পেয়েছে। এখানে আছে চিকেন চাপ, এটা আছে রায়তা, এখানে আছে চিকেন বিরিয়ানি, এখানে আছে পেপসি আর জল। আর কাস্টার্ডটা আসতো, কিন্তু কাস্টার্ডটা আরো লেট হবে আসতে, তাই জন্য লেট চাপে
চলো সেম একই রকম প্লেট সাজানো আছে, খালি রিন্টু খাবে না ডিমটা, ডিমটা আমাকে দিয়ে দে।
রিন্টু ডিম খায় না। চলো আমরা বিরিয়ানি নর্মাল পেসেই খাবো যেরকম আমরা খাই, কিন্তু যার আগে খাওয়াবে সে জিতে যাবে।
হ্যাঁ রিন্টুর খুব দুঃখ, বলছে বিরিয়ানি আবার চ্যালেঞ্জ কেউ করে।
সেটাই, বিরিয়ানি তো স্পিডে খায়, বিরিয়ানি স্পিডে খেলে তো টেস্টই পাওয়া যাবে না বিরিয়ানির।
চলো শুরু করো এবার।
রেডি স্টেডি গো, টুট পড়ো।
ফাস্ট ফরওয়ার্ড করে দেবো কি?
এখন করার দরকার নেই, ভিডিওটা বার করে।
চিন্টুর অর্ধেকের বেশি শেষ হয়ে গেল। রিন্টুর বাবার ফোন চলে আসছে। চিন্টু আগেই বলে দিয়েছে ওর সঙ্গে বিরিয়ানি চ্যালেঞ্জ কেউ পারবে না, কিন্তু রিন্টু দেখাতে হবে। ভেবেছিলাম পেঁয়াজ কাটবো, ভুলে গেলাম। এগারোটার সময় বলেছি, এগারোটা বাজতে পাঁচ, তখনও শুরু করিসনি। আমার মনে হয় পুরোপুরি এগারোটায় শুরু করলি, এখন এগারোটা পাঁচ হলো, মানে পাঁচ মিনিট। রিন্টু ওটা আবার খেয়ে এটা খাওয়া শুরু করো। চিকেন চাপের পিসগুলো বেশ ভালো দিয়েছে। বিরিয়ানিটা কেমন ছিল? ভালো ছিল? ওর পানিশমেন্ট আছে রিন্টু, চেষ্টা কর। আই দেখো দাদা ঢেকুরও তুলে দিয়েছে।
হ্যালো দাদা।
তাহলে আজকার উইনার চিন্টু।
আমার এখন এটা আছে
এই দুদিন দুজন জিতলো, কালকে রিন্টু আজকে চিন্টু।
কমপ্লিট।
এবারে চলো পানিশমেন্টে রেডি করো, পানিশমেন্ট রেডি করতে হবে।
হ্যাঁ,
এবার চিন্টু করবে ভাইয়ের জন্য। আর আমি একটু চাপটা দেখি টেস্ট করে, অনেকক্ষণ ধরে তো দেখছি, এখন একটু টেস্ট করি।
এই পুরোটা দাও আমাকে, আমি আর পারবো না খেতে।
খাওয়া যাবে। হুম, দারুণ বানিয়েছে তো চাপটা,
হুম,
দারুণ বানিয়েছে।
এটা হলো রিন্টুর পানিশমেন্ট, একটা লঙ্কা।
কি রে রিন্টু,
চিবিয়ে চিবিয়ে দাঁত ব্যথা
কিন্তু এখানে দুজনেরই একটু একটু ইয়ে আছে। আমি রিন্টুর সাথে চ্যালেঞ্জ করেছি, যেটা আনফেয়ার হচ্ছিল, কেন কেন ওর থেকে বড় আমি বেশি খেতে পারি, আমার পেটে বেশি জায়গা। তা হাফ লঙ্কা আমার, হাফ লঙ্কা ওর।
না না,
ভালোবাসা, ভাই ভাই ভালোবাসা দেখছো? ও খেলো, যেহেতু ভাইকে খেতে হবে ও খেয়েছে।
এখানে লঙ্কা হবে
এবার ঝাল নেই। ও,
ধুয়েছিস? ধুয়েছিস তো লঙ্কাটা?
আমি চোখে হাত দিচ্ছি আবার।
ঝাল আবার নেই, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। এবার রিন্টু কি সুন্দর ইয়েতে খেয়ে নিলি যে।
একটা এনে দেবো।
একটু পরে লাগবে ঝালটা।
ভালো লাগলো লাস্টের পানিশমেন্টটা, তোমাদের কেমন লাগলো বলবো। দু ভাইয়ের ভালোবাসাটা দেখলে চিরন্তন যেমন এইভাবেই ভালোবাসা থাকে, তোমরা ওদেরকে আশীর্বাদ করো যাতে এদের এই ভালোবাসাটা কেউ না ভাঙতে পারে।
ভাই,
আরেকটা কোল্ড ড্রিঙ্কস আছে, খা।
না না না, ঠিক আছে, ওটা বিন্দু
আরেকটা খা আছে, এখানে মিষ্টি আছে, খা, মিষ্টিটা খেয়ে না।
তো ঝাল লাগছে না?
তো বেশি নেই।
তুই পানিশমেন্ট পেয়ে গেলি, জিতলিও তুই, পানিশমেন্টও পেলি তুই।
हार के जीतने वालों को ही बाजीगर कहते हैं।
বাজিগার দারুণ দিল। এখানে এসে বংক্লাব কালেকশনের বিরিয়ানি খাবো, তাই না? চিন্টু না পারলে পারবি একটু খেতে?
এই দেখো, এটা হলো ক্যারামেল কাস্টার্ড। চলছে ভিডিও? হ্যাঁ, এই দেখো ক্যারামেল কাস্টার্ড, এটা চিনিটা পড়ে গেছে।
হুম হুম, লেবি তো আছে,
না হবে না।
খাবো না।
টেস্ট কর না।
আচ্ছা দিচ্ছিলিস যখন একটু দে না, দিলে আবার বলবে মাকে এত ভালোবেসে দিচ্ছে, মা দেখো। তাহলে আজকে ব্লগটা শেষ কর।
তাহলে আজকের চ্যালেঞ্জ কেমন লাগলো সবাই কমেন্টে বলবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি আমরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। Bye bye, tata, good bye, খতম।